একটানা বৃষ্টিপাতের জের ফুঁসছে তিস্তা, জলঢাকা, করলা নদী সহ জেলার অন্যান্য নদী। জলপাইগুড়ি তিস্তা ব্যারেজ থেকে শনিবার সকাল 6টায় 2969.02 কিউমেক জল ছাড়া হয়েছে। টানা বৃষ্টির জেরে জলমগ্ন জেলার বিভিন্ন প্রান্ত। বৃষ্টির জেরে ময়নাগুড়ি ব্লকে বেশ কিছু এলাকায় জল ঢুকে জলমগ্ন। ময়নাগুড়ি ব্লকে ধর্মপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাকালি সর্দারপাড়া গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। চিন্তায় গ্রামবাসীরা।
কতদিন ধরে এইভাবে আছেন?
আজকে 3-4 দিন ধরে আছি এরকম। প্রশাসন বা কোনো সাহায্য পাচ্ছি না। আজকে 3 দিন থেকে বিস্কুট খেয়েই আছি।
কতজন পরিবার আছেন এইখানে?
50 মিনিমাম 50 জন ধরেন।
পরিবার?
আমাদের দাবি হচ্ছে এটাই, উত্তরে ইস্পাত থেকে দক্ষিণ ইস্পাত পর্যন্ত 1 কিলোমিটার হবে।
হ্যাঁ,
এটা আমরা একটা মোটা করে গাইডলাইন চাচ্ছি। এই গাইডলাইনটা হলেই আমরা জলের থেকে, জলমগ্ন থেকে শুকনো থাকতে পারি।
আচ্ছা, তাহলে।